ডানকুনি টাউন তৃণমূল কংগ্রেস এক নম্বর ওয়ার্ড কমিটির পরিচালনায় আজ রক্তদান শিবির হয়ে গেল এবং এই রক্তদান শিবির এক নম্বর ওয়ার্ডে যে কমিউনিটি হল রয়েছে সেই কমিউনিটি হলেই রক্তদান শিবির চলছে। এবং এর পাশাপাশি আমি দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত রক্তদাতা চল্লিশ থেকে পঞ্চাশ জন রক্ত দিয়েছেন এবং তার পাশাপাশি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা কৃতি ছাত্রছাত্রী রয়েছে তাদের সম্বর্ধনা রয়েছে। এ জায়গায় যেটা সূত্রের মারফত জানতে পারছি এখন পর্যন্ত একশো সাত জনকেই সম্বর্ধনা দেওয়া হবে। শুধু এই সম্বর্ধনা নয়, এর পাশাপাশি রয়েছে শীত বস্ত্র বিতরণ এবং এগারো ইয়া বারো দুদিন ফুটবল উৎসব রয়েছে। আমি কথা বলার চেষ্টা করব এই ওয়ার্ডে যে কাউন্সিলর রয়েছে, অর্থাৎ যে ডানকুনি পৌরসভার চেয়ারম্যান, ওনার উদ্যোগে এই যে এই প্রোগ্রাম চলছে, রক্তদান শিবির, শীতবস্ত্র বিতরণ এবং তার পাশে কম্বল দান এবং দুদিন ফুটবল খেলা। আমরা কথা বলার চেষ্টা করবো ওনার সাথে।
বলবেন বলতে আমার ওয়ার্ডে প্রতি বছরে এটা করি আমরা। এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের আমরা সবাই মিলে এক নম্বর ওয়ার্ড থেকে তাই স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির, তার সাথে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সংবর্ধনা এবং ফুটবল আজকে কিছুটা হবে, আগামীকাল আবার ফুটবল টুর্নামেন্টটা হবে, কম্বল বিতরণ হবে, সেরা দর্শকের একটা অনু ইয়ে থাকে। গতকাল মহিলাদের টুর্নামেন্ট হয়ে যায়, মহিলারা খেলেছে, মহিলাদের মানে গিফট দিয়ে দেওয়া হয়েছে। তাই সব মিলিয়ে এই অনুষ্ঠান চলছে। আশা করব যে অনুষ্ঠান ভালো হওয়ার। আমরা করোনার সময় দু বছর গ্যাপ গেছে, বাদ বাকি এগারো বার এগারো বছর হয়ে গেছে। এখন এই তো সবে মাত্র শুরু হয়েছে, সাতাশ জন হয়ে গেছে, এই শুরু হয়েছে। আমার আশি জন রক্ত দেবে। স্বাস্থ্য শিবির হচ্ছে, আমার বিপি পোদ্দার থেকে ডাক্তারবাবু এসেছেন, ইকো, ইসিজি এবং ব্লাড প্রেশার, ব্লাড সুগার এগুলো টেস্ট করা হবে। তার সাথে জেনারেল ফিজিশিয়ান আছে, দাঁতের ডাক্তার আছেন, তাই স্বাস্থ্য পরীক্ষাও হচ্ছে মানুষের।
আমার ভীষণ ভালো লাগছে। আমি অনুপ্রাণিত হয়েছি আমাদের যে থ্যালাসেমিয়া শিশুদের নিয়ে আমাদের কাজ, আমরা হচ্ছে এমার্জেন্সি ব্লাড সার্ভিস নিয়ে আমরা কাজ করি। আমি এস ডাব্লিউডিটি এমার্জেন্সি ব্লাড সার্ভিসে আমি একজন মেম্বার। তো আমি কিছুদিন আগে একটা ক্যাম্পে দেখলাম যে থ্যালাসেমিয়া কিছু বাচ্চা আছে যারা রক্ত না পেয়ে খুব কান্নাকাটি করছে। তো আমি চাই তাদের উদ্দেশ্যে রক্ত দিয়ে, যাতে আমি রক্ত দেব, আমার রক্ততে আরো তিনটে ওরকম বাচ্চা বাঁচবে। তো আমি নিজের মন থেকে ভীষণ খুশি, প্রথমবার রক্ত দিচ্ছি। তো আমি থ্যালাসেমিয়া বাচ্চাদের মানে মাথায় নিয়ে আমি রক্তটা দিচ্ছি তাদের জন্য একমাত্র। আমার নাম দিশা রাউত।
না, পাঁচ বছর ধরে দিচ্ছি, এখানেই দিই। সাধারণ মানুষকে বলবো রক্ত দেওয়ার জন্য, এগিয়ে আসার জন্য, কারণ রক্ত তো কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না, মানুষের শরীরেই তৈরি হয়। তা আমি চাই সবাই মানুষ এগিয়ে এসে এই রক্তদান শিবিরকে আরও সাফল্যমণ্ডিত করুক। আর সব জায়গায় যেখানে যেখানে ব্লাড ডোনেশন মানুষকে এগিয়ে আসা দরকার আছে রক্তদান শিবিরে উপলক্ষে। অভিজিৎ নেগেল।
ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই প্রথমবার দিলাম, প্রথমে ভয় পাচ্ছিলাম, তারপর দেখছি ঠিকই আছে, ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার থেকে দেবো আমি। রক্ত দেওয়ার জন্য এগিয়ে আসতে বলবো সাধারণ মানুষকে, এগিয়ে আসতে বলবো। অনেকে রক্ত দিতে ভয় পায় তো, অনেক মানুষকে বলবো না কোনো অসুবিধা নেই, এগিয়ে আসুক। রক্ত দিলে থ্যালাসেমিয়া রোগীর জন্য অনেক সুবিধা আছে। কার্তিক পোড়েল।
কথা বলার চেষ্টা করলাম এবং কথা বলে জানলাম যে এই যে অনুষ্ঠান আজ থেকে প্রায় দশ এগারো বছর ধরে এই অনুষ্ঠান চলছে। এই রক্তদান শিবির, শীতবস্ত্র বিতরণ, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা এক দশ থেকে এগারো বছর চলছে যেটা জানতে পারলাম। এবং তার পাশাপাশি যে আগামীকাল ফুটবল খেলা রয়েছে, আজ আজ দুপুরের পর থেকে এই ফুটবল খেলা শুরু হবে এবং আগামীকাল অর্থাৎ বারো তারিখ বারো তারিখে ফুটবল খেলা টুর্নামেন্ট চলবে। চাকুন্দি যে স্পোর্টিং ক্লাব রয়েছে সেই স্পোর্টিং ক্লাবের যে মাঠ রয়েছে সেই মাঠেই এই খেলা চলবে। এবং সব মিলিয়ে বোঝা যাচ্ছে এই যে ডানকুনি তৃণমূল ওয়ার্ডের এক নম্বরে যে তৃণমূল কংগ্রেসের পরিচালনায় যে আজকে যে রক্তদান শিবির, শীতবস্ত্র বিতরণ, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা, তার পাশাপাশি ফুটবল খেলা, সব মিলিয়ে অনুষ্ঠান চলছে। এবং এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।